এক ভাই প্রশ্ন করেছেন, শেখ, অনেকেই দেখি ত্রাণ দিতে গিয়ে সালাত আদায় করে না, আবার এই ত্রাণের গাড়িতে বসে সিগারেট খায়, তাদের ব্যাপারে কি বলবেন?
ধন্যবাদ প্রিয় ভাই। আমরা বলবো যে মানুষ তো এরকম অনেকেই আসছে, শুধু যে ত্রাণ দিতে আসছে তাই করছে না, এদের তো অভ্যাস এটা। তারা ধূমপান ধূমপাই, পাশাপাশি তারা সালাত আদায় করে না অন্য সময়ে, যে ত্রাণ দিতে আসে যে তা করছে তা না। হ্যাঁ, শুধু তাদের এতটুকু মানবিক একটা তাদের দুর্বলতা আছে মানুষের প্রতি, সেই চেতনা থেকে যে মানুষ বিপদগ্রস্ত হয়েছে, সুতরাং মানবিক দৃষ্টিকোণ থেকে তারা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে মাত্র এটা। সুতরাং তারা যে পুরোপুরি ভালো মানুষ তা না, মানে একজন একজনের বিপদে পাশে দাঁড়াতে হলে একবারে যে কাটটা ইমানদার হইতে হবে এটা কোনো শর্ত না, কারণ মুসলমান, এরা মুসলমান, মুসলমান মুসলমানের পাশে দাঁড়াবে। কিন্তু আমরা আশা করি যে একজন ব্যক্তি যখন অন্যের অন্যের প্রতি দয়া দয়াবান হয়, তার অন্যের প্রতি দয়া আছে মুসলমানদের প্রতি, তাইলে তার অবশ্যই পুরোপুরি ইসলাম ফলো করা দরকার, কারণ এটা হচ্ছে ইসলামী নীতি, আরেকজনের বিপদে পাশে দাঁড়ানো। রসুল বলেছেন মান্নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, যে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার বিপদ দূর করে দেয়, আল্লাহ জাল্লাহু পরকালের বিপদ দূর করে দিবেন। সুতরাং এই চেতনা তো হ্যাঁ আপনার শরীয়তের চেতনা। সুতরাং আমরা সেই ভাইদেরকে বলবো যে যারা সালাত আদায় করছেন না, যে প্রিয় ভাই, আপনি যখন মানুষের কল্যাণে এগিয়ে এসেছেন তাহলে নিজের কল্যাণের চিন্তা করতে হবে যে আপনি সালাত না আদায় করার কারণে জাহান্নামের হ্যাঁ জাহান্নামে যেতে বাধ্য হবেন। হ্যাঁ, সুতরাং অবশ্যই সালাতের প্রতি গুরুত্ব দিতে হবে। অনেকের যদি এমন হয় অনেক দূরে চলে যায়, আমাকে আমাদেরকে কেউ প্রশ্ন করেছেন যে অনেক দূরে চলে গেছে, পানির ভিতরে সালাতের আর কোনো ব্যবস্থা নেই, যদি নৌকাতে থাকে তাহলে তো নৌকাতে সালাত আদায় করতে পারে বা কোথাও জায়গা মিললে আদায় করবে। যদি এমন হয় যে কোনো সিস্টেমে নেই, হ্যাঁ মানে কোনো ব্যবস্থায় তার নেই, তাইলে তারা দুই সালাত একসাথে আদায় করার সুযোগ পায়, মানে এই কঠিন মুহূর্তে। হুম, আর এমন যদি হয় যে দুই সালাত আদায় করছে কিন্তু পরবর্তী সালাতগুলো আর আদায় করতে পারছে না, ওই এলাকা থেকে বের হতে পারে নাই, তাইলে ওই সময়ের মধ্যে যদি দেখে যে পরবর্তী সালাতে এসে ওই টাইমে পৌঁছতে পারবে, তাইলে দুই সালাত পরে এসে পড়ে নেবে, এটা একটা ব্যাপার আছে। আর যদি না হয় তাইলে ইশারা পড়ে নেবে যদি আপনার স্বাভাবিক সালাত পড়তে না পারে। সুতরাং সালাতের গুরুত্ব দিতে হবে, কারণ সালাতের সাথে ইমানের সাথে সম্পর্ক। বাইনাল আবদি ওয়া বাইনা শিরক ওয়াল কুফরি তারকুস সালাহ, যে একজন মানুষ এবং তার কাফের মুশরিক হওয়ার মাঝে ব্যবধান হচ্ছে সালাহ। সুতরাং যে ব্যক্তি সালাত আদায় করবে সে ইমানদার থাকবে, মুসলিম থাকবে, না হলে না। যেটা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা হাদ্দা ফিল ইসলামি লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তি মুসলমান বলে দাবি করতে পারে না যে ব্যক্তি সালাত পরিত্যাগ করে। সুতরাং তাদেরকে আমরা আহ্বান করবো যে প্রিয় ভাইরা, যখন মানুষের প্রতি দরদ আছে, হ্যাঁ আপনার মানবিকতা বোধ আছে, তাইলে আপনি অবশ্যই আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসুন। হ্যাঁ, তখনই আপনি পরিপূর্ণতা লাভ করতে পারবেন এবং সেটাই আপনার ব্যাপারে আমরা আশা করছি, আল্লাহর কাছে দোয়া করছি। জাযাকুমুল্লাহু খাইরান।